বন্ধুরা দেখুন, আজকে আর এক জায়গায় এসে গেছি আমরা টিকিটে মাছ ধরতে। এই যে ভাই শুরু করেছে, আর এখানে আমাদের আর এক দাদা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে উনি আগে এসছেন, মাছ পেয়েছেন। তো আমরা এখন কি কি দেব এখানে টোপে সেটা আমরা আজকে কিছু আনিনি। আমরা চেয়েছিলাম যে আজকে বাটা ধরবো, তো বাটা ধরার জন্য প্রোগ্রামটা ছিল আমাদের। হ্যাঁ ভাই, বাটা ধরার প্রোগ্রাম ছিল কি না আমাদের?
হ্যাঁ, ধরার প্রোগ্রাম ছিল, কিন্তু আজকে খুব হাওয়া, প্রচন্ড হাওয়া।
এত হাওয়া, মানে এই যে দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি একটু হাওয়ার এই যে দেখুন সামনে দেখতে পাচ্ছেন এত হাওয়া, মানে কল্পনা করা যাচ্ছে না। তবুও আমরা চেষ্টা করব আজকে কিছু একটা নতুন করে একটা টোপ বানিয়ে মাছ ধরার। দেখুন তো আমাদের এই যে আমাদের এইখানে শুধু ময়দা দিয়েছে শিমুলের সঙ্গে, আর মিক্স করে নিচ্ছে ভাই।
প্লাস্টিক পাইতেছে
এই যে দেখুন এখানে আমাদের মুখচার দেওয়া হবে এখন, দিয়ে আমরা টোপটাকে রেডি করব।
মজা লাগে।
তবু আমাদের নরম হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আমাদের পা রুটি আনার দরকার ছিল, তাড়াহুড়াতে আমরা কিছু আনতে পারিনি আজকে। তবুও দেখা যাক কি হয়। আর পুকুরটা দেখতে পাচ্ছেন, খুব লম্বা একটি পুকুর, এই যে
দোকানে যাইতে হবে রে,
খুব লম্বা একটা পুকুর,
আমাদের পাউরুটি আর বেশি নেই, মজা নিয়ে।
দেখুন দেখতে পাচ্ছেন। আমাদের ময়দা কম হয়ে গেছে, আর একটু ময়দা আমরা দিয়ে দিচ্ছি। কেন সবার আগে আমাদের যেটা দরকার টোপটা ঠিক করে বানানো। কেন আমাদের কাছে আজকে অন্য কোনো জিনিস নেই, শুধু একটাই টোপ হবে, হিমুল টোপ। আমরা ডিমও আনিনি আজকে, দেখতে পাচ্ছেন। আরো দুই শিকারি বোধহয় আসছে, দেখি দেখা যাক কি হচ্ছে। এই যে আমাদের মুখচারটা দেওয়া হচ্ছে, দেখুন দিক মুখচারটা, তারপরে দেখি কত কি কিরকম কি হচ্ছে। কেউ এসে বলছে যে মাছ অত খাচ্ছে না আজকে, আর আমরা শুরু করেছি, তাও দেখি।